দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, ইকজি, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
থালা বাজান, ড্রাম বাজান, মহিলাদের অনুরোধ মোদির। এবার কেন থালা বাজানোর অনুরোধ মোদির? করোনার সময় বাড়িতে বাড়িতে থালা বাসন বাজানোর নিদান দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবার রাম মন্দির তৈরির দিনও একই রকম অনুরোধ করেছিলেন দেশবাসীকে। মহিলাদের থালা বাসন বাজাতে অনুরোধ করেছিলেন তিনি। তবে এবার গোটা দেশের মহিলাদের নয়, প্রধানমন্ত্রী থালা বাজানোর অনুরোধ করলেন নিজের কেন্দ্র বারাণসীর মহিলাদের। আসলে চলতি লোকসভায় মোটের উপর ভোটের হার অনেকটাই কম, যা বিজেপির জন্য চিন্তার কারণ। বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন আত্মতুষ্টির জেরে বিজেপি কর্মীরা অনেকেই নিষ্ক্রিয়, ফলে ভোটাররা ভোট কেন্দ্র পর্যন্ত যাচ্ছেন না, তাতেই চাপ বাড়ছে মোদীর। নিজের লোকসভা কেন্দ্রে দাঁড়িয়ে মোদী বললেন, কুড়ি থেকে পঁচিশ জন মহিলা একত্রিত হন, ড্রাম থালা এসব বাজাতে বাজাতে ভোট কেন্দ্রে যান, সঙ্গে গানও গাইবেন। সিঙ্গাপুরে মাথা চাড়া করোনার আক্রান্ত প্রায় ছাব্বিশ হাজার, সকলকে মাস্ক পরার পরামর্শ। ফের মাথা চাড়া দিচ্ছে করোনা ভাইরাস, নতুন করে ঢেউ ছড়াচ্ছে কোভিড নাইন্টিন, যার ধাক্কায় সিঙ্গাপুরে পাঁচ থেকে এগারো মে পর্যন্ত সময়ের মধ্যে আক্রান্ত হয়েছেন পঁচিশ হাজার নশো জন। শনিবার সেখানকার স্বাস্থ্যমন্ত্রী ওং ইয়ে কুং সকলকেই মাস্ক পরার পরামর্শ দিয়েছেন। সেই সঙ্গে আশঙ্কা প্রকাশ করেছেন আরও দুই থেকে চার সপ্তাহের মধ্যেই সংক্রমণ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে পারে। কুং বলেছেন, আমরা সংক্রমণের গোড়ার দিকে রয়েছি, যখন তা হু হু করে বেড়ে চলেছে, এইভাবে চললে আর দু থেকে চার সপ্তাহের মধ্যেই এটা শীর্ষে পৌঁছাবে, অর্থাৎ জুনের মাঝামাঝি থেকে শেষের দিকে। সিঙ্গাপুরের স্বাস্থ্য মন্ত্রক টুইট করে জানিয়েছেন, এর আগের সপ্তাহে সংক্রামিত হয়েছিলেন তেরো হাজার সাতশো জন, সেটাই বেড়ে পঁচিশ হাজার নশো হয়েছে। এই পরিস্থিতিতে চারটি বিষয় খেয়াল রাখতে বলা হয়েছে: বারবার হাত ধোয়া, ভিড় এলাকায় গেলে মাস্ক পরা, অসুস্থ থাকলে সামাজিক মেলামেশা বন্ধ রাখা এবং কোভিড টিকা নেওয়া।
স্ত্রীর গোপনাঙ্গে পেরেক ঢুকিয়ে তালা বসিয়ে দিলেন এক নেপালি যুবক। দেখুন, স্ত্রীকে হেনস্থা এবং শারীরিক নিগ্রহের অভিযোগে মহারাষ্ট্র থেকে গ্রেপ্তার করা হয়েছে এক নেপালি যুবককে। অভিযোগ, স্ত্রীর গোপনাঙ্গে লোহার পেরেক ঢুকিয়ে দিয়েছেন তিনি। তারপর সেখানে ছোট একটি তামার তালাও বসিয়ে দিয়েছেন। রক্তাক্ত এবং গুরুতর জখম অবস্থায় ওই মহিলাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে সেখান থেকে স্বামীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন তিনি। মহারাষ্ট্রের পিম্পরি চিঞ্চওয়াড় এলাকায় নিরাপত্তা রক্ষীর কাজ করতেন তিরিশ বছরের এই অভিযুক্ত। তিনি নেপালি নাগরিক। তার সঙ্গে থাকতেন তার স্ত্রী, যিনি ঘরের কাজ সামলাতেন। অভিযোগ, প্রায় স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতো। সম্প্রতি ওই যুবক সন্দেহ করেছিলেন তার স্ত্রী অন্য কারোর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছেন, তাতেই এই অত্যাচার। গত এগারোই মে স্ত্রীকে পরকীয়া সন্দেহে মারধর করতে শুরু করেন অভিযুক্ত। তারপর এক সময় ধারালো ব্লেড দিয়ে স্ত্রীর গোপনাঙ্গ চিরে দেন, সেখানে ঢুকিয়ে দেন লোহার দুটি পেরেক, তার মধ্যে একটি তামার তালাও বসিয়ে দেন। ঘরের মধ্যে রক্তাক্ত অবস্থায় যন্ত্রণায় ছটফট করছিলেন ওই মহিলা। চিৎকার করেই তিনি পাড়ার লোক জড়ো করেন। তারা এসে মহিলাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করান। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। হাসপাতালে চিকিৎসা চলাকালীন মহিলার বয়ান রেকর্ড করেছে পুলিশ। তার অভিযোগের ভিত্তিতে যুবকের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। সাদা পরে ভোট দিচ্ছেন তারকারা, গণতন্ত্রের উৎসবেও কি সেট হলো নতুন ফ্যাশন ট্রেন্ড? দেখুন, সারা দেশে গণতন্ত্রের উৎসব। সোমবার ছিল পঞ্চম দফার ভোট, তাতেই সামিল হয়েছিল বলিউড। গ্ল্যামারের প্রাসাদ ছেড়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়েছেন অমিতাভ বচ্চন, শাহরুখ খান, রণবীর কাপুর, দীপিকা পাডুকোনরা। আর বেশিরভাগ তারকার পরনেই ছিল সাদা পোশাক। তাহলে কি এই সাদা রঙের পোশাকই সেট হয়ে গেল গণতন্ত্রের সেলিব্রেশনের নতুন ফ্যাশনের ট্রেন্ড? সোমবার সকালে মুম্বাইয়ের আবহাওয়া বেশ রোদ ঝলমলেই ছিল। সাত সকালে ভোট দিতে হাজির হয়েছিলেন রণবীর কাপুর। অ্যানিমেলের হিংস্রতা ত্যাগ করে তিনি এখন বলিউডের রামচন্দ্র। ডেনিমের উপর সাদা শার্ট পরে এসেছিলেন ভোট দিতে। করিনা কাপুর আবার নবাবের বেগম, তার পরনে দেখা যায় সাদা কুর্তা। অন্যদিকে সাদা শার্ট পরেই রণবীর সিং এর সঙ্গে ভোট কেন্দ্রে এসেছিলেন দীপিকা পাডুকোন। বচ্চন পরিবারে যতই অশান্তি গুঞ্জন থাকুক না কেন, অমিতাভ, জয়া, ঐশ্বর্য তিনজনের পোশাকেই ছিল সাদা রঙের প্রাধান্য। বিদ্যা বালান, কিয়ারা আডবাণী থেকে শ্রদ্ধা কাপুর, সারা আলী খান, জাভেদ আখতার, শাবানা আজমি, বরুণ ধাওয়ান সকলেই সাদার আভিজাত্য বজায় রেখেছেন। ব্যতিক্রমী ছিলেন বলিউডের তিন খান। কালো টি শার্ট পরে ভোট দিতে যান শাহরুখ খান ও আমির খান, আর সলমান খানের পরনে ছিল নীল রঙের টি শার্ট। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।